আমি হ্যাঁ, ইনভিজিলেটর।
ম্যাম ম্যাম ও তো কেমন কেমন হলো পরীক্ষা এদের?
হ্যাঁ, খুবই ভালো হলো। এখানটায় খুব ব্যবস্থা, পুরো সিস্টেমটা খুব সিস্টেমেটিক্যালি চলে, সিস্টেমটা খুব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম।
যদিও এসেছে আমি অন্য স্কুল থেকে, সব কিছু খুব ভালো হয়েছে।
আপনার আপনি কোথা থেকে আসেন?
আমি Kumarpur high school, Beldanga.
Kumarpur high school. তো এটা Beldanga Kumarpur high school, বুঝলাম না ম্যাম।
অ্যাকচুয়ালি বাইরে থেকে ইনভিজিলেটর আনতে হয়েছে স্টাফ কম থাকার জন্য।
আচ্ছা, ও okay, thank you, thank you very much, thank you. তো ওনারা এসেছেন, ওনারা এখন চলে যাচ্ছে। তো সত্যি খুব সুন্দর। আপনি আপনি কে?
আমি গার্জেন।
আপনি গার্জেন। কোথা থেকে এসেছেন?
আমি সালার।
সালার থেকে। কখন আসলেন?
আমি এসেছি আপনার দশটার সময়।
কে এসছে আপনার?
ওয়াইফ।
আপনার ওয়াইফ। তো এটা প্রথম না দ্বিতীয়বার দিচ্ছেন?
না, এটা দ্বিতীয়বার।
হয়ে গেছে আপনাদের লোকের?
হ্যাঁ, আমাদের হয়ে গেছে।
কোথা থেকে এসছেন আপনারা?
আমরা সাগরদিঘি থেকে এসেছি।
সাগর দিঘি। তুমি তুমি কোথা থেকে এসছো?
মণিগ্রাম।
সাগরদিঘি।
কে হয় ওটা?
বাবা।
তোমার বাবা। কে দিচ্ছে পরীক্ষাটা?
মা।
মা। খুব সুন্দর ওনার মা। আপনি আপনি আপনার ছেলে।
আমার ছেলে।
ওকে ওকে। আমরা ব্লগার। স্কুলের পাশ ফেল ছাত্র, এ এ আপনারা এত হাইটেক সিস্টেমে স্কুলটাকে তৈরি করেছেন, তো এটা কেমন বোঝেন স্যার স্কুলের ছাত্ররা?
না, এটা ছাত্রছাত্রীদের জন্যই করা হয়েছে।
হুম
আমাদের দেখবেন রাস্তায় যে রাস্তাটা করা হয়েছে বিভিন্ন ক্লাসরুমের সামনে দিয়ে, সেখানে ওই মাইলস্টোন দেওয়া হয়েছে এবং মাইলস্টোনে মুর্শিদাবাদ জেলার ইতিহাস, আমাদের ভারতবর্ষের ইতিহাস, হ্যাঁ, এবং আলাদা করে পশ্চিমবঙ্গের ইতিহাস, এগুলো সাল দিয়ে তুলে দেওয়া আছে।
হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা,
এবং এগুলো একটু ভিন্ন ধরনের, যেগুলো সচরাচর আমরা সিলেবাসে দেখতে পাই না, সেই তথ্যগুলো স্টুডেন্টদের সামনে আমরা তুলে দেওয়ার চেষ্টা করেছি।
হুম আচ্ছা আচ্ছা,
ওরা এর মধ্যেই এই পথে যাতায়াতের পথে খেলতে খেলতে এগুলো দেখবে, শিখবে, ওখান থেকে জানবে।
হুম হুম হুম
স্কুলের দেওয়ালে বেশ কিছু লেখা আছে, মহাপুরুষদের বাণী আছে, যে বাণীগুলো আমাদের চরিত্র গঠনে সহযোগিতা করে।
হুম আচ্ছা, হুম হুম
সেই বাণীগুলো যাতে ওরা মনে রাখতে পারে, শিখতে পারে, সেজন্য আমরা কুইজ কন্টেস্ট করি।
দেখে শিখতে পারে একটা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
সেই কুইজে এই মাইক ফলক, মাইল ফলকের যে লেখাগুলো সেগুলো ধরা হয়, আবার দেওয়ালে যেগুলো লেখা থাকে সেগুলো ধরা হয়, যার ফলে ওরা যথেষ্ট আগ্রহী এ ব্যাপারে।
হুম হুম আচ্ছা, ওকে ওকে। সত্যি খুব অ্যাডভান্টেজ হিসাব আপনাদের স্কুলের। তো স্যার আপনার নাম কি?
আমার নাম মৃগাঙ্ক মৌলি বিশ্বাস,
তো আপনি অ্যাকচুয়াল বাসিন্দা কোথাকার?
আমি বহরমপুরে থাকি।
বহরমপুরে থাকেন।
হুম।
তো আপনার গ্রামের নাম কি?
আমার হচ্ছে অ্যাকচুয়াল বাড়ি আমার নদিয়ার করিমপুর মহিষবাথান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওখান থেকে আমার হায়ার সেকেন্ডারি পর্যন্ত পড়াশোনা, তারপরে কল্যাণ ইউনিভার্সিটি, ওখান থেকে মাস্টার ডিগ্রি করেছি।
ওকে ওকে, আচ্ছা, ওকে
বহরমপুরে এসে বিএড ট্রেনিং করেছি।
ওকে ওকে,
আর আমার দু হাজার এক সালে হরেকনগর এম ইনস্টিটিউশনে জয়েন করেছিলাম।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা স্কুলে গিয়েছিলাম, নগরে ইন্ডিয়া হাই স্কুল, সেখান থেকে এখানে দু হাজার চোদ্দো সালে আমি হেডমাস্টার হিসাবেই আসি।
আচ্ছা, ওকে। তো আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য, আপনি ব্যস্ত মানুষ, thank you very much sir.
আপনাকে অনেক ধন্যবাদ।
Okay okay, thank.